আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে জামায়াত ইসলামী বাংলাদেশ অতি গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের আমির হিসেবে ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব। রাজনীতির অঙ্গনে অনেকেই তার সান্নিধ্য কামনা করছেন, আর রাজনীতির বাইরে ব্যবসায়ী বলেন, আমলা কামলা সকলেই মনে করছেন যে এই মুহূর্তে এই ভদ্রলোকের সঙ্গে যদি একটু ছবি তোলা যেত, একটু বসা যেত, একটু মধ্যাহ্ন ভোজে তার সঙ্গে অংশগ্রহণ করা যেত এবং সেই ছবিগুলো যদি ফেসবুক থেকে শুরু করে সামাজিক মাধ্যমে দেওয়া যেত বা বাসায় টানিয়ে রাখা যেত, তাহলে এটি একটি শিল্ড বা রক্ষা কবচ হিসেবে বা ঢাল হিসেবে অনেকের জন্য উপকৃত হতো। তো মানুষের জীবনে অল অন এ সাডেন দুর্ভোগ এবং দুর্দশা আসতে যেমন দেরি লাগে না, যেমন শেখ হাসিনা তার এরকম যে দুঃস্বপ্ন আসবে এটা উনি তো দূরের কথা, আমরা যারা আছি আমরাও কিন্তু 5 তারিখ পর্যন্ত কল্পনাও করিনি। আবার একইভাবে ডক্টর শফিকুর রহমানের জীবনে যে মধুচন্দ্রিমা এসেছে, যে সুসময় এসেছে, এই সময়টা উনি তো কল্পনা করেননি, আমরাও কিন্তু কেউ কল্পনা করতে পারিনি, কিন্তু বাস্তবতা হলো সেটা এসেছেন। এর ফলে কি হচ্ছে, তিনি নজিরবিহীনভাবে হেলিকপ্টার করে যেতে পারছেন, বন্যায় ত্রাণ বিতরণ করতে পারছেন, ক্যান্টনমেন্টে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, স্বয়ং সেনাবাহিনীর প্রধান তাকে তোয়াজ করছেন, তদবির করছেন। তারপর যে বিএনপি একসময় জামাতকে তুচ্ছ করত এবং তাচ্ছিল্য করত, সেই বিএনপি জামাতকে এখন অতি গুরুত্বপূর্ণ প্রতিপক্ষ মনে করছে। জামাতের সঙ্গে তাদের যে বন্ধুত্ব, এটি বলতে গেলে অসম্ভব, কিন্তু তারপরেও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপি এখন জামাতকে এতটা ভয় পাচ্ছে যে ভয় তারা হয়তো আওয়ামী লীগকেও অতীতে পায়নি। এর কারণ হলো ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে বা ক্ষমতার যে সুইচ পয়েন্টগুলো রয়েছে, যেখান থেকে ক্ষমতা সঞ্চালিত হয়, সেই জায়গাগুলোতে ইতিমধ্যে জামাতের লোক বসে গিয়েছে সর্বত্র, all sensitive post, portfolio and position. এটা জামাতের লোকজন খুবই গবেষণা করে, চিন্তা করে, পরিকল্পিতভাবে এই জায়গাগুলো নিজেদের করে নিয়েছেন। ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা, ব্যাংক, বিমা, সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয়, বিচারালয় থেকে শুরু করে দেবালয়, অর্থাৎ সেই মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা থেকে শুরু করে সর্বত্র জামাতের দাড়িপাল্লার এখন জয় জয়কার। তো সেই জয় জয়কারের যিনি নায়ক, এই সময়টিতে যিনি এই জামাতের যে বর্তমান অবস্থা, এই অবস্থার যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি জামাতের আমির বা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তিনি লন্ডন গিয়েছেন। আমি যখন ভিডিওটা করছি এই সময় পর্যন্ত তিনি লন্ডনে আছেন। লন্ডনে তার অনেক কাজ, কিন্তু কি সেই কাজ? তিনি কি লন্ডনের যে সকল রাজনীতিবিদ রয়েছেন, বাঙালি রাজনীতিবিদ, সেখানকার স্থানীয় রাজনীতিবিদ যারা মেয়র হিসাবে আছেন, অনেকে এমপি হিসেবে আছেন, তারপর বিচার বিভাগে জাস্টিস পদে আছেন অনেক বাঙালি, তারপর তাদের সরকারি দপ্তরগুলোতে বিশেষ করে সিলেটের সম্প্রদায়ের লোকজন যারা আছেন তারা ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম এবং ইইউ এই দুটো জায়গাতেই খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। তো জামাতের আমির কি তাদের সঙ্গে বৈঠক করার জন্য এবং তারা আগামীতে ক্ষমতায় যাবে এই ক্ষমতাটা পাকাপোক্ত করার জন্য আন্তর্জাতিক অঙ্গনে তাদের যে লবিস্ট গ্রুপ কাজ করছে সেই লবিস্ট গ্রুপের সঙ্গে পরামর্শ, একই সঙ্গে আলটিমেট অর্থাৎ লবিস্ট গ্রুপরা যাদের কাছে গিয়ে দেন দরবার করে তাদের সঙ্গে কি তিনি দেখা করবেন কিনা, প্রকাশ্যে কিংবা গোপনে। এবং এটি আমাদের রাজনীতির জন্য একটা জিজ্ঞাসু বিষয় এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। 2 নম্বর হলো যে তিনি বাকিংহাম প্যালেসে যাবেন কিনা, অর্থাৎ এখন যিনি ব্রিটেনের রাজা আছেন, কিং আছেন, তার সঙ্গে দেখা করবেন কিনা, প্রধানমন্ত্রীর সঙ্গে এখন যিনি আছেন তার সঙ্গে দেখা করবেন কিনা, এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করা যেতে পারে। এর বাইরে যেটা রয়েছে, আপনারা সবাই জানেন যে ইংল্যান্ডের মধ্যে বিশেষ করে লন্ডনে যে সকল রাজনৈতিক দল আছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, তাদের মধ্যে জামাতের কর্মীর সংখ্যা সবচেয়ে বেশি এবং হাসিনা সরকারকে, শেখ হাসিনা সরকারকে বিপদগ্রস্ত করার জন্যে কিংবা তাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য ব্রিটিশ পার্লামেন্ট থেকে শুরু করে ইউরোপীয় পার্লামেন্টে যে সকল জামাত নেতা রীতিমতো ঝড় তুলে ফেলেছিলেন এবং তাদের কারণে ধীরে ধীরে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে, ইংল্যান্ডের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক, সেই সম্পর্কটা তলানিতে পৌঁছে গিয়েছিল এবং এটার সূত্র ধরে আমেরিকা আলটিমেটলি একটা দোটানায় পড়ে গিয়েছিল। তো এই জায়গাগুলোর ক্ষেত্রে যেহেতু তারা বিজয়ী হয়েছেন, এখন সেই জায়গাগুলো তারা মেরামত করা, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করা, এগুলোর জন্য তিনি হয়তো সেখানে কর্মব্যস্ত সময় পালন করবেন। কয়েকটা ভিডিওতে দেখলাম তিনি অনেকগুলো মসজিদে গিয়েছেন এবং আপনারা জানেন যে ইস্ট লন্ডন মসজিদ থেকে শুরু করে অন্যান্য যে সকল বড় বড় মসজিদ রয়েছে ইংল্যান্ডে, সেখানের খতিব, তারপর ইমাম, এরপর খাদেম, এসবই জামাতের লোকজন, বেশিরভাগই জামাতের লোকজন রয়েছেন। তো তারাও সেই বাংলাদেশের যে জনমত, প্রবাসী জনমত, তাদেরকে ঐক্যবদ্ধ করে জামাতের পক্ষে নিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আরেকটি বিষয় আলোচনা না করলেই নয়, তিনি কি জনাব Tarique Rahman সাহেবের সঙ্গে দেখা করবেন অথবা Tarique Rahman সাহেব কি তার সঙ্গে দেখা করবেন, এটা কিন্তু একটা মিলিয়ন ডলারের একটি প্রশ্ন। অর্থাৎ তার যদি ইচ্ছে হয় বা তিনি যদি মনে করেন যে জনাব Tarique Rahman সাহেবের সঙ্গে তিনি দেখা করবেন, এটি বাংলাদেশের রাজনীতিতে একটা আলাদা মেরুকরণ তৈরি করবে। আবার যদি তাদের বৈঠক হয়, মানে Tarique Rahman সাহেবও চেয়েছেন, শফিকুর রহমান সাহেবও চেয়েছেন, বৈঠক হয়েছে, ফলপ্রসূ বৈঠক হয়েছে, এটির একটা মেরুকরণ হবে। আর বৈঠক হয়েছে জাস্ট ফর্মাল, কিন্তু আন্তরিকতা হয়নি, সেক্ষেত্রে এটার প্রতিক্রিয়া বাংলাদেশে জামাতের আমির আসার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে। স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে সব জায়গাতেই বিএনপি, আওয়ামী লীগ, তারপরে জামাত, জাতীয় পার্টি, এদের মধ্যে নতুন করে একটা মেরুকরণ তৈরি হয়ে যাবে রাজনীতির। এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়গুলো হবে সেটা হলো, তার এই লন্ডন ভ্রমণের সময় যদি Tarique Rahman সাহেব চান জামাতের আমিরের সঙ্গে বৈঠক করার জন্য এবং জামাতের আমির যদি রাজি না হন, কিংবা জামাতের আমির প্রস্তাব পাঠালেন কিন্তু Tarique Rahman সাহেব রাজি হলেন না, তারপর জামাতের আমির সেখানে চলে আসলেন কিন্তু তিনি জনাব Tarique Rahman সাহেবের সঙ্গে বৈঠক করার বিষয়ে কোনো চিন্তাই করলেন না, এই বিষয়গুলো বাংলাদেশের রাজনীতিতে উনি ফিরে আসার পরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং নেতিবাচক ভূমিকা পালন করবে। আরেকটি বিষয় খুবই সেন্সিটিভ, তারপরও রাজনীতি তো এখানে অসম্ভব কিছু নয়। আপনারা জানেন যে শেখ হাসিনার যারা সমর্থক রয়েছেন, বিশেষ করে সিলেটের সদ্য সাবেক মেয়র, তিনি এখন ইংল্যান্ডে আছেন। তারপর শেখ রেহানা কেন্দ্রিক ইংল্যান্ডে যে একটা বলয় আছে, এটা সিলেটের লোকজন নিয়ন্ত্রণ করেন। তো সেই সিলেটের যারা লোকজন তাদের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের পারিবারিক সম্পর্ক, সেই অর্থে আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহলের সঙ্গেও তার বৈঠক হতে পারে, অস্বাভাবিক কিছু নয়।
এমনকি যদি শেখ রেহানার যে সন্তান এখন যিনি প্রতিমন্ত্রী হিসেবে রয়েছেন টিউলিপ সিদ্দিকী, তার সঙ্গে তার বৈঠক হতে পারে, ববির সঙ্গে অর্থাৎ শেখ রেহানার ছেলের সঙ্গে বৈঠক হতে পারে, এমনকি আরও অনেক কিছু হতে পারে। তিনি ইংল্যান্ডে বসে যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলেন, এখন তিনি যে পর্যায়ে পৌঁছে গিয়েছেন, কিংবা ওখানে বসে যদি ব্রিটিশ বা ইংল্যান্ডে যে ভারতীয় রাষ্ট্রদূত রয়েছেন তার সঙ্গে যদি তার বৈঠক হয়, আমেরিকান রাষ্ট্রদূত যিনি রয়েছেন ইংল্যান্ডে তার সঙ্গে যদি তার বৈঠক হয়, এটা অস্বাভাবিক কিছু নয়। এর কারণ হলো তিনি এখন ডিফ্যাক্টো সরকার, ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী, এই হিসেবেই তার গুরুত্ব কিন্তু ইংল্যান্ডে রয়েছে। এবং তিনি যত বেশি এগুচ্ছেন ততই বেশি কিন্তু বিএনপি ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে এবং গুরুত্বহীন হয়ে পড়ছে। ফলে তার এই যে ইংল্যান্ড সফর, এটাকে আমি কেবলমাত্র একটা দ্বিপাক্ষিক সৌহার্দ্যপূর্ণ পারিবারিক, ব্যক্তিগত কিংবা সাংগঠনিক সফর মনে করছি না, এর সঙ্গে অনেক কিছু জড়িত। এমনকি তিনি যদি তত্ত্বাবধায়ক সরকারের মুখপাত্র রূপে কিংবা ডক্টর ইউনূসের অনেক পার্সোনাল যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সেখানে নেগোসিয়েশন করার জন্য বিভিন্ন পক্ষের সঙ্গে ইংল্যান্ড গিয়ে থাকেন, এটাতে অবাক হওয়ার কিছু থাকবে না। এর কারণ হলো ওই ইংল্যান্ডে বসে, ওই লন্ডনে বসে অতীতে আমাদের ভারতের, বাংলাদেশের, পাকিস্তানের এবং আরও অনেক দেশের রাজনীতির পট পরিবর্তন থেকে শুরু করে এবং রাজনীতির নতুন মেরুকরণ সম্পর্কে অনেক যুগান্তকারী সিদ্ধান্ত ওই টেমস নদীর তীরে হয়েছে। তো সেখানেই বাংলাদেশের ক্রান্তির লগ্নে ডক্টর শফিকুর রহমান গিয়েছেন। তো তিনি কি করছেন বা কি করবেন তিনি ফিরে আসার পরে সেটা তার কর্মকাণ্ড দ্বারা আমরা বুঝতে পারব।